বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের চৌষট্টি নম্বর ওয়ার্ড ডেমরা কোনাপাড়ায়। কোনাপাড়া বাজারের একেবারে পাশে বারো ফিট পাকা রাস্তার সাথে বৈধ গ্যাস, পানি, বিদ্যুৎসহ দুই কাঠার একটি সেমি পাকা বাড়ি দেখানোর জন্য। বাড়িটির সামনে বারো ফিটের পাকা রাস্তা এবং বাড়িটির পেছনে ছয় ফিটের পাকা রাস্তা। বাড়িটিতে আপনি পেয়ে যাচ্ছেন এক ডবল বৈধ গ্যাসের লাইন এবং বিদ্যুতের লাইন। আজকে আপনারা যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এখানে বর্তমানে আশেপাশে এক কাঠা খালি জমির মূল্য চলছে পঞ্চান্ন থেকে ষাট লক্ষ টাকা। তো বর্তমান মালিকের বিশেষ প্রয়োজনে বাড়িটি সেল করা হবে ডিসকাউন্ট মূল্যে। আজকে সেমি পাকা বাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র নব্বই লক্ষ টাকা। আগ্রহী ক্রেতাগণ আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে যোগাযোগ করুন এবং ডেসক্রিপশন বক্সে মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা চাইলে
যোগাযোগ করতে পারেন। বাড়িতে থেকে আপনি সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা পেয়ে যাবেন, যেমন স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল, ব্যাংক, বিমা, অফিস আদালত, এ টু জেড সব কিছু পেয়ে যাবেন একেবারে হাতের নাগালের মধ্যে। যেমনটি আমি প্রথমে বলেছিলাম, কোনাপাড়া বাজারের একেবারে পাশে, অর্থাৎ বাজার থেকে পায়ে হেঁটে আসতে সর্বোচ্চ সময় লাগে চার থেকে পাঁচ মিনিট। যোগাযোগ ব্যবস্থা হিসেবে যদি আপনাকে বলি, তাহলে আপনি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে আসেন, তাহলে আপনি সাইনবোর্ড, মহিলা মাদ্রাসা, সাদ্দাম মার্কেট, মাতুয়াইল মেডিকেল, রায়েরবাগ, শনির আখড়া, যেই কোথা দিয়ে খুব সহজে চলে আসতে পারবেন কোনাপাড়া বাজারে। আবার যদি আপনি ঢাকা সিলেট মহাসড়ক অর্থাৎ ডেমরা রোড ধরে যদি আপনি আসেন, তাহলে যাত্রাবাড়ির দিক থেকে আসলে আপনাকে কোনাপাড়া স্ট্যান্ড অথবা বাঁশের পুল স্ট্যান্ডে নামতে হবে। কোনাপাড়া স্ট্যান্ডে নামলে আপনাকে চলে আসতে হবে কোনাপাড়া বাজারে এবং বাজার থেকে চার পাঁচ মিনিটের মধ্যে
অবশ্যই আপনি বাড়ি থেকে হেঁটে চলে যেতে পারবেন। আর যদি বাঁশের পুল স্ট্যান্ডে নামেন, তাহলে বাঁশের পুল থেকে আপনি চলে আসবেন ফরমানখা মার্কেট এবং ফরমানখা মার্কেট থেকে বাড়িটিতে হেঁটে যেতে সর্বোচ্চ সময় লাগে তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট। তো আপনারা যারা আগ্রহী ক্রেতা, তারা আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে সরাসরি যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারবেন কোনাপাড়ায় এবং আসলে বাড়িতে ভিজিট করতে পারবেন ইনশাল্লাহ। বাড়িতে আপনি পেয়ে যাচ্ছেন এক ডবল বৈধ গ্যাসের লাইন, পানির লাইন এবং বিদ্যুতের লাইন। বর্তমানে বাড়িটিতে ভাড়া আছে বিশ হাজার টাকা। আমি লোকেশনটা আবারও বলছি, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের চৌষট্টি নম্বর ওয়ার্ড ডেমরা কোনাপাড়ায়, কোনাপাড়া বাজারের একেবারে পাশে বারো ফুট পাকা রাস্তার সাথে উক্ত বাড়িটি অবস্থিত। কোনাপাড়া বাজারের পাশে এরকম চমৎকার একটি বাড়ি পাওয়াটা খুবই দুষ্কর, তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের কোনাপাড়ায়। আপনাদেরকে আমন্ত্রণ রইল। আর আপনারা যারা আপনাদের ফ্ল্যাট, বাড়ি, জমি বিক্রি করার জন্য বিজ্ঞাপন দিবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নম্বরে যোগাযোগ করুন। আমাদের চ্যানেল সবসময় আপনাদের সেবায় নিয়োজিত আছে। তো ইনশাল্লাহ বাড়িটি ভিজিট করার জন্য অবশ্যই মালিক প্রতিনিধিকে ফোন করবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। ততক্ষণ আমাদের সাথে থাকুন, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।